শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। প্রত্যেক দিনের কাজকর্ম আমি প্রত্যেক দিন তোমাদের সাথে কিন্তু শেয়ার করার চেষ্টা করি। সারাদিনে প্রচুর কাজ কিন্তু আমার থাকে, যতই একা থাকি না কেন বাড়ি ঘর দুয়ার সমস্তই তো পরিষ্কার নিজের হাতে করতে হয়। তো বন্ধুরা, সকাল থেকেই কিন্তু আমি খুব ব্যস্ত হয়ে পড়ি, কারণ আমি তোমাদের সামনে কখন আসবো কখন আসবো এটা কিন্তু আমি ভাবতে থাকি। সারাদিনে ধরো আমি সকাল থেকে যদি ব্লগটা শুরু না করি, আমার কিন্তু মন ভীষণ ছটফট হয়ে যায়, কখন আমি ব্লগ শুরু করব। সারাদিনে এখনও ব্লগ শুরু করতে পারিনি, অস্থির হয়ে ওঠে কিন্তু ভেতরটা। কারণ তোমাদেরকে আমিও এত ভালোবাসি যে মনে হয় কতক্ষণে তোমাদের সামনে আসব। আর তারপর আমার বক বক মানে একদম বক বকানি যাকে বলে সেটা আমি শুরু করব তোমাদের সামনে এসে। ভীষণ মিস করি বন্ধুরা, তোমাদের কাউকে দেখতে পাই না তো, খুব ইচ্ছে করে জানো তো কাছ থেকে তোমাদেরকে দেখতে, প্রত্যেককে ভীষণ কিন্তু আমি মিস করি। আর আশা করি তোমরাও আমাকে মিস করো। তবে একটা অনুরোধ, তোমরা যদি সুযোগ পাও তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে দেখা করো, ভীষণ খুশি হব আমি। আর আমি তোমাদেরকে বলছি, যারা যারা আমার সঙ্গে তোমরা দেখা করতে চাও, যদি দেখা আমার সাথে তোমাদের হয় তোমরাও ভীষণ খুশি হবে বন্ধুরা। আর আমি ভীষণ গল্প করতে, কথা বলতে ভালোবাসি। তোমরা যখন সামনে থেকে আমাকে দেখবে না, তখন তোমরা আমাকে বুঝতে পারবে যে দিদি কত কথা বলতে পারে বা এত মিশতে পারে। ভীষণ ভালোবাসি জানো তো আমি কথা বলে, লোকের কাছে থাকতে, লোকের সাথে একদম মিশে যেতে। আর আমি এটাও জানি, যারা আমার ব্লগ দেখতে পছন্দ করো বা যারা আমাকে কমেন্টস করো, তারাও কিন্তু আমার মতনই। কারণ আমি যেরকম না হলে তারা কিন্তু আমার বন্ধু হতে পারে না। তো আমি আর তোমরা সবাই কিন্তু সমান সমান, সমান সমান না হলে বন্ধুত্ব হয় না, তাই না বন্ধুরা? সেই জন্য আমি বলছি, সুযোগ পেলেই কিন্তু আমার সাথে দেখা করো, গল্প করো, দেখবে ভীষণ ভীষণ আমার যেরকম ভালো লাগবে তোমাদেরও ভালো লাগবে। আর আশায় থাকলাম কবে কার সাথে দেখা হয়।
আর বন্ধুরা, সকালবেলা আমি নিচে চলে এসেছি আজকে। ওপরে অল্প একটু কাজ করেছি, বেশি কাজ করিনি। নিচে এসে এই বিছানার চাদরটা তুললাম। সকাল সকালে নিচে চলে আসলাম। সকাল সকাল কাজগুলো করলে না বেশ কিন্তু পরে অনেকটা সময় পাওয়া যায়, সমস্ত কাজ গুছিয়ে করাও যায়। আর খুব হুটোপাটা করে কিন্তু আমি কোনো কাজই করতে পছন্দ করি না, একটু রয়ে শোয়ে ধীরে সুস্থে কাজ করতে পছন্দ করি। এতে কাজগুলো কিন্তু ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, সারা দিন হুটোপাটার মধ্যে কাজ না করে অল্প অল্প করে আমি কাজ করব এবং গুছিয়ে করব, এটাই কিন্তু একটা অনেক বড় গুণ সংসারের জন্য। তো সেই কাজগুলোই কিন্তু আমি করি আর সেগুলোই তোমাদের সাথে আমি প্রত্যেক দিন শেয়ার করি। আর এই বিছানা চাদরটা দেখেছো, ভীষণ কালারফুল, অরেঞ্জ আর সাদাতে। তবে অনেকটা কালার না ফেড হয়ে গেছে জানো তো, খুব একটা কিন্তু পুরনো নয় বেডশিটটা একদমই। কিন্তু ওই ওয়াশিং মেশিনের কাছে তোমাদেরকে বলেছি যে কীরকম কালারটা খারাপ হয়ে যায়। তো এখন গরমকাল পড়ছে, তো ভেবেছি যে এবার হালকা হালকা বিছানার চাদরগুলো আমি নিজে হাতে কাচারই চেষ্টা করব। আর উপরের ঘরে যে পিঙ্ক চাদরটা আমি তুলে দিয়েছি কালকে, ওটা কিন্তু কাচিনি। ভেবেছি আজকে 12টার জল আসুক দেখি, তখন আমি নিজে হাতে কাচবো। হাতে কাচলে ভালো থাকবে। আর ওই কালারটা তো একটুখানি মানে কেমন লাইট লাইটও হয়ে গেছে, তোমরা বুঝতে পারোনি অনেকেই। তবে বেডশিটটা ভালো, তোমাদের সবারই কিন্তু ভালো লেগেছে এবং তোমরা অনেকেই আমাকে কমেন্টস করে জানিয়েছো যে বেশ সুন্দর বেডশিটটা। হ্যাঁ, বেডশিটটা না ভীষণই সুন্দর ছিল জানো তো, আমি নিয়েছিলাম আমাদের এখানে শয্যালয় বলে যে দোকান আছে সেখান থেকে। বেশ অনেকটা কিন্তু দামও নিয়েছিল, কিন্তু কালারটা উঠে যাওয়াতে না মনটা খারাপ হয়ে গেছে আমার। আর এই সোফাটার মধ্যে দিয়ে দিলাম দেখো এই কভারটা, মানে এই বেডশিটটা। এই সোফাটা কিন্তু অনেক পুরনো, মানে আমার বিয়ের, আমার বাবা দিয়েছিল জানো তো বিয়ের সময় এই সোফাটা। তবে আমার শ্বশুরবাড়ির লোকরা কিন্তু চায়নি, আমার বাবা শখ করে তখন দিয়েছিল। কারণ আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে এরকমই একটা সোফা কিন্তু আমাদের ছিল, মানে আমার ছোটোবেলার সোফা। সেই সোফাটা এখনও আছে, কোনো একদিন আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বাপের বাড়ির জিনিসগুলো। আর এখানে নিয়ে এসেছি ওটস, দুধে কিন্তু বয়েল করেছি আজকে, আর জল দিয়ে করিনি। তো কিছু নেই ঘরে, এই যা ছিল একটুখানি ফল, তাই দিয়ে কিন্তু খাবো। আর চিনি দিয়ে খাই না বন্ধুরা আমি। আর আমাকে শতাব্দী তো মনে হচ্ছে সে কমেন্টস করেছিল যে ওটস খেতে পারি না। দেখো, ওটস খাওয়াটা কিন্তু খুব জরুরি একদমই নয়। যার ভালো লাগে না বা যে খেতে পারে না সে খাবে না, যার ভালো লাগে বা খেতে পারে সেই খাও। কারণ ওটস খেলে যে খুব বেশি উপকার তা কিন্তু একদমই নয়। আর এখানে বন্ধুরা আমি সজনে ফুল দিয়ে সেই আলু, বেগুন, পোস্ত, পেঁয়াজ দিয়ে তোমরা যে বলেছিলে আমি কিন্তু সেইভাবেই করার চেষ্টা করেছি, কিন্তু দেখতে কেমন একটু হয়েছে না। যাই হোক, আশা করি ভালো লাগবে খেতে, কারণ ওটার মধ্যে না মানে খুব সুন্দর একটা ফ্লেভার উঠছিল, পোস্ত দেওয়াতে মনে হচ্ছিলো ভীষণ টেস্টি। আর আজকে দেখো আমি শিলনোড়ায় কিন্তু মশলা পিসছি, কী বলো তো, কাঁচা যে লঙ্কা মানে পেকে পেকে গেছে সেগুলো নিয়েছি, আর এখানে আদা হ্যাঁ, আর হচ্ছে একটু জিরে দিয়েছি, জিরে মানে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি এর মধ্যে, বাটার মধ্যে। তো একটু ভালোভাবে পিষে মানে একদম মিহি করে বেটে নিচ্ছি। বাটা মশলা কিন্তু খেতে টেস্ট হয়। আর জানো তো, অনেক আগে যখন আমি ভাড়া বাড়িতে ছিলাম তখন কিন্তু আমি মশলা না এরকম শিলনোড়াতে বেটে বেটে মানে প্রত্যেক দিন খেতাম। আর আমার বাড়িওয়ালি দিদি বলতো, মিঠুর খুব খাওয়ায় মানে তরিজুত আছে, ও না সব সময় মশলা পিষে খায়, মানে ওর রান্না খুব ভালো হওয়া চাই। আগে তো এরকম ছিল আমার, এখন না সময় পাই না তো একদমই করতে চাই না মশলা মানে শিলে পিষতে। আর কুড়েও হয়ে গেছে জানো তো, মনে হয় যেন ওই চটপট গুঁড়ো মশলা দিয়ে দিই আর মিক্সিতে আদা কাঁচা লঙ্কা সমস্ত বেটে নিই, এইভাবে করে ফেলি বলে আর হয় না। তাই ভেবেছি এখন মাঝে মাঝে কিন্তু একটুখানি আমি মশলা বেটে এরকম রান্না করব। কারণ আজকে কিন্তু মাছের ঝোলের যে কালারটাই দেখো একটা আলাদা রকম এসছে কিন্তু, মানে বাটা মশলা যে টেস্ট হয় দেখে আমার কাছে মনে হচ্ছে, জানি না কেমন হবে, কারণ অনেক দিন পর কিন্তু আমি প্রথম মানে আজকে মশলা তোমাদের সামনে বেটে <laughs> দেখালাম। আর এই দেখো রান্নার পর পর এখান থেকে না সমস্ত ঝুট ঝামেলা আমি সরিয়ে দিতে পছন্দ করি বন্ধুরা, একদম ভালোবাসি না। সব সময় মনে হয় কি পরিষ্কার থাকবে, টিপটপ থাকবে, তাহলে কী হবে এনার্জি পাবো, করতে ইচ্ছে হবে। ওই কিচেনটার দিকে যদি তাকাই নোংরা দেখি না ভাল লাগে না একদমই। আর এর জন্য একটু পরিশ্রম আমাকে বেশি করতে হয়। যাই হোক বন্ধুরা, রান্না তো করে ফেলেছি। আর এই দেখো ভাতও আমি বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু ওয়াশিং মেশিন থেকে হয়ে গেছে জামা কাপড়, তো দেইনি জানো তো কী করেছি, এই দুটো বেডশিট শুধুমাত্র দিলাম, এগুলো আর হাতে কাচতে পারবো না। ভেবেছি যে ওই ওপরে বেডশিটটা ওটা তো হাতে কাচবো, কিন্তু জানো তো অনেকটা লেট হয়ে গেছে, 12টার না বেশি মনে হয় বেজে গেছে। দেখি এখন নিচে গিয়ে যদি জল থাকে তাহলে আমি বেডশিটটা কাচবো, আর যদি জল না থাকে তো আমি তাহলে কালকে ধুয়ে দেবো, মানে জমিয়ে রেখে দেবো। খুব একটা তো হুটোপাটা নেই বা বাড়িতে কেউ নেই বলারও যে আজকেই কাচতে হবে, কোনো মানে নেই, তো রেখে দেবো। একসাথে অত কাজ না করে অল্প অল্প করে কাজ আমি ভাগ করে এভাবেই কিন্তু আমি সবসময় করার চেষ্টা করি। তো দেখা যাক জল থাকলে আমি কাচবো। আর এই দেখো এই দুটো বেডশিটই দিয়েছি আর এই যে এই নাইটিটা, আর কিচ্ছু না। এর মধ্যে কিন্তু ভাত ফুটেও উঠেছে, তো ভেবেছি ভাত একদম মানে নামিয়ে তারপরে কিন্তু আমি যাব নিচে। নিচে টুকটাক কাজ আছে, কাজ বলতে কি তোমাদেরকে বলেছি না আলু তো নেই, আলু কিন্তু আমি এক ফাঁকে গিয়ে নিয়ে এসেছিলাম জানো তো। এবার আলুর মধ্যে নোংরা থাকে, তবে এখন দেখেছি আলুতে কিন্তু নোংরা অনেকটা কমে এসছে। আর এই দেখো বন্ধুরা, এই দেখো এরকম লুক হয়েছে জানো তো, বোঝাই যাচ্ছে না যে ফুলটা দিয়েছি, ফুলটা আবার বয়েল করে দেওয়া তো ওটা আরও কিন্তু একদম মানে মিশে গেছে, তবে টেস্টি হবে এটা কিন্তু আমার মন বলছে একদম। যাই হোক আমি সমস্ত রেখে এখন কিন্তু নিচে চলে আসলাম। এই যে ব্যাগে আলু, আর আলু না খুব বেশি কিন্তু আনিনি, তাও কি 2 কিলো নিয়ে এসেছি তাও।
আর আলুর মধ্যে দেখতে পাচ্ছ পরিষ্কারই আছে মোটামুটি, তবু একবার ধুয়ে রাখলে কী হয়, হাতের মধ্যে নোংরা হয় না যখন আমি আলু কাটতে যাব তার জন্য। তো এই আলুগুলোকে এইখানে আমি সবসময় ছাড়া জলে কাচি। তবে দেখতে পাচ্ছ তো ওই যে জল কিন্তু সরু হয়ে গেছে, কেন এরকম হলো কি যেন, এখন 12:30টাই বাজে, বেশি কিন্তু বাজে না যে একটা বাজলে জল যায় তা নয়, জল সরু হয়ে গেছে, মুশকিল আছে আজকে, মনে হচ্ছে না এই বেডশিটটা কাচতে পারবো। যাই হোক, আলুগুলো ধোয়া হলেও কিন্তু বেশ অনেকটা ধোয়া হয়, মানে বড় কাজ একটা। এই আলুর ব্যাগটাকেও ধুয়ে দিচ্ছি। এগুলো না আমি কখনো রান্নাঘরের সিঙ্কে বা বাথরুমে আমি একদমই করি না, এই বাইরে নিয়ে আসি, যেহেতু আমার এই বাইরে ধোয়ার মানে একটা সুবিধে আছে সেই কারণেই। আর সব সময় তোমরাও বন্ধুরা এই ধরনের কাজগুলো বাইরে যদি তোমাদের সুবিধা থাকে তাহলে কিন্তু বাইরেই তোমরা করার সবসময় চেষ্টা করবে। এতে কী হয়, কিচেন বা টয়লেট দুটোই কিন্তু পরিষ্কার থাকে। আর এগুলো যদি ঘরের ভেতরে করো তাহলে কিন্তু তোমার কাজ আরও বেড়ে যাবে, সে কারণে চেষ্টা করবে সব সময়। কিন্তু যারা ফ্ল্যাটে থাকে তাদের পক্ষে কিন্তু অসুবিধা, তাদের ওখানেই করতে হয় আর খাটতেও হয় অনেক বেশি। আর এই যে কয়েকটা কাপড় আছে সেই কাপড়গুলোকেও নিয়ে চলে এসেছি।
আর বন্ধুরা, কাল যে আমি সজনে ফুলের কথা বলেছি, আমি দেখছি শুধু আমিই জানি না এটা রান্না করতে, তোমরা প্রত্যেকে জানো গো এটা রান্না করতে। আমি মানে কি বলবো, নিজেকে এত বুদ্ধু লাগে মাঝে মাঝে যে আমি আসলে কোনোদিন রান্নাই করিনি, আজকে প্রথম করেছি তোমাদের কথা অনুযায়ী। তবে আমি কোনো ইউটিউবে গিয়ে কিন্তু দেখিও নি, তোমরা যেভাবে যেভাবে বলেছো সেইভাবেই কিন্তু আমি করেছি। আমি তো মানে দেখলাম তোমরা প্রত্যেকেই জানো এই জিনিসটা, আর ভীষণ ভালো লাগছিল জানো তো। আমি বললাম না, আমি মানে নিয়ে আসবো গিয়ে আবার কিনে। আর বেশি তো ছিল না জানো তো, অল্প ছিল। আর ফুলগুলো তো বেশি দিন রাখা যায় না। আজকে যখন রান্না করতে গেলাম তখন দেখেছি বেশ অনেকটা কিন্তু কালো কালো হয়ে গেছে। যাই হোক, এটা রান্না করেছি সেই কালো কালো ফুল বলে আমি আর তোমাদের সাথে শেয়ার করিনি। তবে দেখি কাল পরশু যদি আমি যাই বাজারে তাহলে আমি ফ্রেশ একদম ঝরঝরে নিয়ে আসবো, তখন আমি তোমাদের সাথে শেয়ার করব, যে তখন তোমরা দেখে বলবে যে আমার হয়েছে কিনা রান্নাটা। ঠিক আছে বন্ধুরা? আর এখন আমি নিচে এসেছি, এখানে কিন্তু এখন স্নান করব, পুজো দেব, তারপরে উপরে যাব। আর সব সময় আমি এই আলু ধুয়ে এই বক্স জানলার এখানটাতে কিন্তু উপর করে দিয়ে যাই। আর সহসা কিন্তু এটাকে আমি নাড়াচাড়া কিছুই করি না, যখন একদম আবার সন্ধে দিতে নিচে নামবো তখন, বা তার মাঝে যদি ওই বিড়ালটাকে খাবার দিতে নামি তখনই কিন্তু একটু উল্টে পাল্টে দিয়ে যাব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমি চলে এসেছি। কয়েকটা আমার কিচেনের আইটেম আমি কিনেছি, অনলাইন থেকে নিয়েছি, আর এই একটা আমি লোকাল মার্কেট থেকে এটা কিনেছি। তো এগুলো আমি খুলিনি, আর এই একটাই আমি খুলে দেখেছি। আজকে এগুলো আমি আর দেখাচ্ছি না, আমি এটা শর্টসে তোমাদের দেখাবো, তোমরা কিন্তু অবশ্যই শর্টস দেখো। দু একদিনের মধ্যে এগুলো আমি শর্টসে তোমাদেরকে দেখাবো, কাল বা পরশুর মধ্যে, তখন কিন্তু তোমরা দেখে নিও। আর আজকের মতন ব্লগটাকে এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.